সম্মানীয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় থাকছে হযরত আদম আলাইহিসসালামের মৃত্যু ও চিরবিদায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন। এবং এই ভিডিওটির মধ্যে একটি প্রশ্ন থাকবে, তার সঠিক উত্তর দিয়ে ফুলের ভালোবাসা জিতে নেবেন। প্রত্যেক জীবনের শুরু যেমন এক নতুন আলো, তেমনি শেষটা এক নিঃশব্দ বিদায়। আর মানবজাতির প্রথম জীবন হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল এমন এক পথ যা আল্লাহর রহমতে সৃষ্টি, শিক্ষা ও আত্মশুদ্ধির এক অনন্য ইতিহাস রচনা করেছে। পৃথিবীর বুকে নেমে আসার বহু বছর পর হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম পৌঁছেছিলেন তার জীবনের শেষ প্রান্তে। তখন তার বয়স ছিল ৯৬০ বছর। যেমনটি উল্লেখ করা হয়েছে ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত গ্রন্থ আল বিদায়া ওয়ান নিহায়াতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সহিহ হাদিসে বলা হয়েছে, হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল ১০০০ বছর। তবে তিনি ৪০ বছর বয়স তার সন্তান দাউদ আলাইহিসসালামকে উপহার দিয়েছিলেন। ফলে তার মৃত্যুকালে বয়স হয় ৯৬০ বছর। তিরমিজি হাদিস নম্বর ৩৩৬৮। বয়সের ভারে নুয়ে পড়লেও হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের হৃদয় ছিল আল্লাহর প্রেমে পূর্ণ। তিনি দেখেছিলেন কিভাবে তার সন্তানরা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, গড়ে তুলেছে পরিবার, সমাজ এবং সভ্যতার ভিত্তি। তিনি বুঝেছিলেন মানব জাতির ভবিষ্যৎ নির্ভর করছে সৎ পথের উপর, আর সেই সৎ পথ তিনি নিজ হাতে দেখিয়েছেন। একদিন তিনি অনুভব করলেন বিদায়ের সময় ঘনিয়ে এসেছে। তিনি তার প্রিয় সন্তানদের চারপাশে ডাকলেন। চোখে ছিল অশ্রু, কণ্ঠে ছিল দর্দমাখা উপদেশ। হে আমার সন্তানগণ, সবসময় আল্লাহর পথে থাকো, সত্য বলো, কারো হক নষ্ট করো না। আল্লাহই একমাত্র উপাস্য, তার কাছে আমরা ফিরে যাব। আল্লাহর নির্দেশে ফেরেশতা হযরত আদম আলাইহিসসালামের রূহ কেড়ে নেয়। হযরত জিব্রাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম এবং ইসরাফিল আলাইহিসসালাম ফেরেশতারা উপস্থিত ছিলেন। তার দাফনের প্রক্রিয়া আল্লাহর পক্ষ থেকে শিক্ষা দেওয়া হয়। হযরত শীষ আলাইহি ওয়াসাল্লাম তার যোগ্য পুত্র বাবাকে গোসল করান, কাফন পরান এবং জান্নাতের ঘ্রাণযুক্ত মাটি দিয়ে তাকে দাফন করেন। এই দাফনের মাধ্যমে মানব জাতির প্রথম জানাজা ও দাফনের রীতি শুরু হয়। হযরত আদম আলাইহিসসালাম আমাদের জন্য রেখে গেছেন এক অমূল্য শিক্ষার ভাণ্ডার। তিনি শুধু প্রথম মানব ছিলেন না, ছিলেন প্রথম নবী, প্রথম শিক্ষক এবং মানবতার প্রথম অভিভাবক।
তিনি শিখিয়েছেন, পাপ করলে অনুশোচনা করো, কারণ আল্লাহ ক্ষমাশীল। সত্য ও ন্যায়ের পথে থেকো, কারণ সেটাই জীবনের প্রকৃত সৌন্দর্য। পরিবার, সমাজ এবং বিশ্বাস, এই তিনই মানবতার ভিত্তি। আজ যখন আমরা তাকে স্মরণ করি, তখন শুধু একটি ইতিহাস নয়, একটি দিক নির্দেশনা আমাদের সামনে ফুটে ওঠে, যা আল্লাহর সন্তুষ্টির পথে আমাদের এগিয়ে নিতে চিরকাল অনুপ্রাণিত করবে। হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের জীবন কেবল একটি গল্প নয়, এটি এক মহাসমুদ্র জ্ঞান, বিশ্বাস ও ধৈর্যের, যা থেকে প্রতিটি হৃদয় কিছু না কিছু শিখতে বাধ্য। আমার আজকের প্রশ্নটি হলো, হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে মৃত্যুবরণ করেছিলেন? তাই দেরি না করে এখনই সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানিয়ে ফুলের ভালোবাসা জিতে নিন। উত্তরটি এই ভিডিওটির মধ্যেই আছে।